আর একটি ছোট কথা বলতে এসেছি তোমাদের, সেটা হচ্ছে একটি কমেন্টস এসছে। এই ধুনো দিদি নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম গতকাল, সেখানে একজন আমাকে কমেন্টস করেছে যে আপনাকে কি বলবো, আপনি তো পাগল। হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ যে খুব ভালো, you are a very good মানে কমেন্টস করেছো, ভেরি গুড, তোমাকে আমি লটস অফ লাভ দিচ্ছি। যে আপনি তো পাগল, মানে আমি ধুনো দিদিকে নিয়ে বলেছি তো, তা আমি সত্যি মানে ধুনো দিদি যা করছে, হ্যাঁ যা হচ্ছে ধুনো দিদি, সেটা তো একটা নর্মাল মানুষ নর্মাল থাকতে পারে, পাগলের আমি সত্যি দেখেই তো আমার কেন শরীর অস্থির করে, পাগল পাগল লাগে। মানে যতক্ষণ না আমি এই জিনিসটাকে বন্ধ করতে পারছি, এই নোংরামিটাকে। কারণ যিনি তুমি যে করেছো আমাকে, যে আপনি কি পাগল, হ্যাঁ ভাই, অবভিয়াসলি আমি পাগল হয়ে গেছি ওই সমস্ত নোংরামি দেখে। কারণ আমি তো নর্মাল মানুষ, নর্মাল মানুষ যদি ওরকম দেখে যে বেগুন এই হ্যানা ত্যানা, তারপরে নোংরামি করছে, যা তা করছে, তারপরে অসভ্যতামি করছে একটা সেবিকা হয়ে, তাহলে তো আমার পাগল পাগল লাগে, বিপি হাই হয়ে যায়, ব্লাড প্রেশার হাই হয়ে যায়। ঠিক ধরেছো, ঠিক বলেছো। এরকম কমেন্টস না আমাকে খুব প্রভাবিত করেছে তোমার এই কমেন্টসটা। আপনি কি পাগল? অবভিয়াসলি পাগল হয়ে যাওয়ার উপক্রমই এই করছে। কই কৃষ্ণকালী মা নিয়ে তো কিছু মঙ্গলা মা, আমি জানি তুমি supporter অফ ধুনো দিদি, যে তুমি করতে এসছো তো আমি জানি তোমাকে খুব ভালো করে বুঝতে পেরেছি যে তুমি ওই গোয়ালেরই গরু, হুম, যে গোয়ালে ওই থাকে কি বলে ধুনো দিদি, আর যার নাই কোনো বেগুন, বেগুন জানো তো কি, ও নিজেই ভালো বলেছে ধুনো দিদি যে বেগুন বেগুন করে থাকে, ও নিজেই তো বেগুন, কোনো গুণ নেই সবজির মধ্যে, বেগুন এমন একটা জিনিস যার কোনো গুণ থাকে না। ডাবল মিনিং করে ধুনো দিদি বলে। আর লাইভের মধ্যে ওটা তো লাইভ না, ওটা না কোনো স্পিরিচুয়ালিজম নিয়ে কথা বলে, আধ্যাত্মিকতা নিয়ে কথা বলে, সেবা দেখায় না, শিবশ্যামা মাকে দেখায়। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে কখনো কোনো মূর্তিকে পিছনে বসিয়ে সামনে সমালোচনা করতে হবে আরেকটি সেবিকাকে নিয়ে, মানে কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মাকে নিয়ে নিন্দে করে যাচ্ছে, কন্ট্রোভার্সি করে যাচ্ছে, আর পেছনে মাকে বসিয়ে, মানে তুমি মা মাকে পিছনে রেখেছো, তা তুমি কিসের ভক্ত ভাই, কিসের সেবিকা? হ্যাঁ, তোমাকে দেখলেই আমার পাগল পাগল লাগে, সত্যি তো ঠিক বলেছো, একদম এক্স্যাক্টলি ঠিক কথা বলেছো। যে আমাকে কমেন্টসটা লিখেছে আপনি কি পাগল, আমি জানি তুমি দুনো দিদির মাসতো বোন, মাসির ঘরে পিসির বোন, জ্যাঠার ঘরে জ্যাঠাতো বোন, কেউ তো হবে, মানে দুনোর এপাশ আর ওপাশ, আর ধুনো দিদির পাশের বাড়িতেই তুমি থাকো, মানে তোমার খুব গায়ে লেগেছে। হ্যাঁ, কিন্তু আমি ভাই অন্যায় দেখলে তো ভীষণ পাগল পাগল লাগে, বয়স হয়ে গেছে তো বিশাল পাগল পাগল আমার লাগে। সুতরাং যা করছে ওই ধুনো, হুম, সেটা কি খুব ঠিক করছে? আচ্ছা তোমাদেরকে বল, তোমাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দিলাম। উনি একটি শিব শ্যামা মা নামে খ্যাত, মানে মানে বিশাল খ্যাত আর কি, যা খ্যাত শিব শ্যামা মা নামে খ্যাত। তিনি শ্যামা মায়ের, শিবশ্যামা মায়ের সোনাম শ্যামা মায়ের সেবিকা, তাই তো? উনি উনি ওনার হাজব্যান্ড, দুজনেই সেবা করেন। কিসের সেবা করছেন? কি সেবা করছেন? হ্যাঁ, ঘন্টা সেবা করছেন, কিচ্ছু সেবা করতে পারছেন না। ওটাকে সেবা বলে না। সেবা কি জিনিস? তাহলে তো তাহলে লিটারেচার কাটতে হবে, তাহলে রীতিমতো পড়াশোনা করতে হবে। যেটা মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের সেবাটা করে, উনি কিন্তু সারাক্ষণ এমন মগ্ন হয়ে থাকেন না কৃষ্ণকালী মায়ের সেবা করে, এত মগ্ন হয়ে থাকে যে উনি মানে, তাই জন্য তো দেখো না তোমরা যে কত ভক্ত হয় বলো তো কৃষ্ণকালী মায়ের কাছে, কত দূর দূর থেকে ভক্তরা আসে, কত উপকার পায়। মঙ্গলা মাকে কত শ্রদ্ধা ভক্তি সমান করে, ওনাকে দেখে একটা ভক্তি রস আসে, ওনাকে দেখেই মনে হয় একটা দুজনকে বসাও পাশাপাশি, ওই ধুনোকে বসাও, ধুনো দিদিকেও বসাও, পাশে মঙ্গলা মাকে বসাও। মঙ্গলা মায়ের মধ্যে যে স্নিগ্ধতা, সুন্দর শাড়ি পরে, কপালে সিঁদুরের বড় টিপ, মাথা ভর্তি সিঁদুর, তারপরে খুব স্নিগ্ধ এলো চুল খুলে, একটা স্নিগ্ধ চেহারা, মানে উনি সেবা, তার মধ্যে উনি কৃষ্ণকালী মায়ের সেবাটা করছেন, পুরো সেবাটা আমাদের দেখান। অনেকবার ভাই তোমাদের বলেছি যে উনি সেবা দেখান। তার পাশে কে? পাগল কেন হব না? তার পাশাপাশি বসাও ধুনো দিদি। চেহারা দেখেছো? আমি কোনো চেহারাকে খারাপ ভালো বলছি, তাও একটু প্রেজেন্টেবল হওয়া তো দরকার। হ্যাঁ, ওনা ওনাকে দেখলেই তো আমার হাসি পাচ্ছে। আমি তো পাগলি, পাগ পাগলি পাগলিকে দেখে আমার আমি পাগল হয়ে যাচ্ছি। সত্যি ঠিক বলেছ, পুরো পাগলিদের মতো তো লাগছে। তুমি মঙ্গলা আমার কাছাকাছি, ওদের কম্প্যারিজন করো না। একদিকে মঙ্গলা মা, একদিকে আমাদের শিবশ্যামা মা, মানে ধুনো দিদি, দুজন কন্ট্রাস্ট, মানে বলে না গুয়ের এপিঠ আর গুয়ের ওপিঠ। হ্যাঁ, মঙ্গলা মাকে নিয়ে কন্ট্রোভার্সি করছিস, লজ্জা করে না মঙ্গলা মাকে নিয়ে? আমার মেয়ে হলে তো তোর সেবা ধর্ম মিটিয়ে দিতাম একেবারে, শিলনোড়ায় বেটে, শিল বেটে যতগুলো মশলা আছে সব বেটে তোর মুখে ঢুকিয়ে দিতাম, স্পেশালি শুকনো লঙ্কা বেটে। বুঝতে পেরেছিস ধুনো? শুকনো লঙ্কা বাটতাম শিলে বেটে, তোর তোর আবার নোড়া কন্টা বেগুন ওসব ভালো লাগে, তাহলে বেগুনের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে খুব করে শিলে, এখন তো সব মিক্সারে টিক্সারে করে, শিলে বাটবো, বেটে যেই মশলাটা হবে তুই একবার খেয়ে দেখ ধুনো, ধুনো তুই একবার মুখে দিয়ে দেখ, পাঁচ দিন তুই আর মঙ্গলা মাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারবি না, পাঁচ দিন কন্ট্রোভার্সি করতে পারবি না, এমন মুখে জ্বালা ধরে যাবে না, তো ওই জ্বালা দেখে আমি আরও পাগল হয়ে যাবো। সুতরাং কমেন্টস করো, আরে নেগেটিভ কমেন্টস যত তোমরা করবে তত তো আমার ভালো লাগবে, আরও উৎসাহ পাবো, আরও উৎসাহ পাবো, বুঝতে পেরেছো? আরও আরও বেশি উৎসাহ পাবো। এই ধুনো, একটা কাজ কর, তুই একটা কীর্তন কর, তুই কোনো ওই সমস্ত কন্ট্রোভার্সি চা। ধুনো, লক্ষ্মী মেয়ে আমার ধুনো দিদি, তুমি একটা কাজ করো, তুমি না ওইসব আর করো না, আমি পাগল হয়ে যাচ্ছি, কেমন? সত্যি সত্যি পাগল হয়ে যাচ্ছি গো, তুমি এগুলো বাদ দাও। ওই এরকম করে ধরো না মুখটা, হ্যাঁ বলছি, কোথা থেকে বলছো, হ্যাঁ ওখানে চলে, ওই মোবাইল ধরো, মোবাইল ধরো তো, তুমি তো সেবিকা, মোবাইল ঘাটাঘাটি করো কেন, লাইভ করো কেন? সেবিকারা লাইভ করে না, আর মোবাইলে অত কথা বলে না, না না, নো নো নো, একদম বলে না গো, অত মোবাইল নিয়ে থাকবে না। কি যে করো না ধুনো তুমি, তোমাকে একটা গান দিই, তুমি একটু করতে তো পারো। হুম, আমার দেখো, আমার চেতনাও আছে, চৈতন্যও আছে, সুতরাং আমি তো পাগল হবই। আমার চেতনা চৈতন্য হলে, হ্যাঁ একটা গান করো, আরে ভালো একটা গান তোমায় দিচ্ছি, দু লাইন তুমি করো না। হুম, দু লাইন। অল্প বয়সে, তোমার কি অল্প বয়স ধুনো? তা হ্যাঁ, তোমার আমার থেকে অল্প। অল্প বয়সে মোর, শোনো ভালো করে, শ্যাম রসে জড় জড়, হরিনামে মোর কিবা হবে গো, হরিনামে মোর কিবা হবে গো। তোমাকে হোমওয়ার্ক দিলাম ধুনো। অল্পে যদি এমন হলো হরি নামে মোর কিবা হবে গো, যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, গোবিন্দ দেখি, গোবিন্দ দেখি অন্তরে গোবিন্দ দেখি, বাহিরেও শ্যাম দেখি অন্তরে গোবিন্দ দেখি, বাহিরেও শ্যাম। ধুনো দিদি তোমাকে গান দিলাম, ও সমস্ত পিদ্দিনা চটকে গান করো, কীর্তন করো, কীর্তন, পুরো লাইভে কীর্তন হবে। অন্তরে গোবি, বলো বলো ধুনো দিদি বলো, গোবিন্দ দেখি বাহিরে ও দেখি শ্যামরায়। আহা যদি চলে যাই পথে শ্যাম যেন সাথে সাথে, আহা যদি চলে যাই পথে শ্যাম যেন সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া আহা সাথে সাথে চলে রে। এই ধুনো দিদি বলো, সাথে সাথে চলে রে। লাইভ ছাড়ো, আরে বেগুন ফেগুন ছাড়ো। চরণে চরণ দিয়া সাথে সাথে চলে রে, নুপুরেরও ধ্বনি শুনি সাথে সাথে চলে রে। পারবি কি? হ্যাঁ, এই বয়সে এসে এই কীর্তন করবি? দেখি দে না, তবে তো বুঝবো কে পাগল, হ্যাঁ, আর কে নর্মাল। চলো এখানেই লাগছি। জয় krishnakali মার জয়, জয় শ্যামা মার জয়, জয় সোনা মার জয়। নমস্কার।